শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি চলে এলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। আর আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 6টা আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। সকালে দুটো কাজ করে ফেলেছি, যেমন ধরো ছড়ো মারুলি দেওয়া আর উঠোন ঝাড় দেওয়া। আর আজকের আবহাওয়াটা কালকে থেকে ভালোই আছে। সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে দেখছি সূর্যমামা উঠে পড়েছে। উঠোন ঝাড় দিয়ে এসে তারপর দেখো আমি ঘরের ভিতরগুলোকে ঝাড়ু দিয়ে নিলাম। পল্লবী চক্রবর্তী কমেন্ট করেছে যে সে তারাপীঠ থেকে আমার ভিডিও দেখছে এবং তার নামটা নিতে বলেছে। তো দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম আর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তারাপীঠের সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আমার পুরো নাম কি। আমার পুরো নাম হচ্ছে দৈবকি লেট। তোমরা অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য আর অনেক অনেক ভালোবাসা। আর তোমরা কে কোথা থেকে কিন্তু আমার ভিডিও দেখছো অবশ্যই জানাতে ভুলো না। গ্যাসটাকে ভালো করে মোছার পর দেখো আমি গ্যাসের ঘরটাকেও পরিষ্কার করে নিলাম। আর তোমরা দেখলে আমার গ্যাসের ঘরটা কতটা ছোট। এখন আমি চলে এলাম পুকুর ঘাটে এঁঠো বাসনগুলো মাজতে। আর বাসনগুলো আগে আমি ডুবিয়ে রেখে গেছিলাম, রোজই তাই করি, বাসনগুলো আগে ডুবিয়ে রেখে যাই, তারপরে দু একটা কাজ করি, করে এসে তখন বাসনগুলো ধুয়ে নিই। আর তাড়াতাড়ি মাজাও হয়ে যায়, কারণ এঁঠোগুলো মানে যেগুলো আর কি চিপটে লেগে যায় সেগুলো আর কি তাড়াতাড়ি উঠে যায়। আর এই যে কড়াইটা দেখছো, কড়াইটাতে তো কালকে রাত্রে ডিম আলু ভাজা করেছিলাম, তারপর না আর অন্য কিছু লাগাইনি, মানে ওটাতেই রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তো তার জন্য কড়াইটাও এঁঠো হয়েছিল, তাই কড়াইটাকেও এখন মেজে নিচ্ছি। আর আজকে তো বৃহস্পতিবার, এমনিতে কাজের চাপ বেশি আছে। আবার হেসেলে যে মানে ঢাকা দেওয়া জিনিসগুলো থাকে সেগুলোকেও আজকে ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে, হেসেল মানে মুছতে হবে, তো সেগুলোকে আমি পরে ধুয়ে নেব। রুদ্রসোনা উঠে পড়েছে, তো তারপর ওকে ব্রাশ করিয়ে খাইয়ে একটু তেল জল দিলাম, দিয়ে হচ্ছে কাকাদের বাড়িতে দিয়ে এলাম। তারপরে আমি এখন বিছানাটাকে গুটিয়ে নিচ্ছি। আর বিছানার চাদরটা আমি রোজ রোজ চেঞ্জ করি না, কারণ কি বলতো, রুদ্রসোনা বাইরে খেলে আসছে, তার তো আমাদের গ্রামে বাড়ি বুঝতে পারছো, ধুলো বালি নোংরা নিয়ে চলে আসছে। আর মানে এই এক সপ্তাহ পর পর আর কি চেঞ্জ করি। তো যাই হোক, দেখো এদিকে আমার বিছানা গোটানো হয়ে গেল। আর কারেন্টটাই না খুব ডিস্টার্ব করছে আজকে, শুধু যাচ্ছে আর আসছে।
আমি যাকে আটা দিই, দিয়ে জিনিসপত্র নিই আর কি, ওই ডাল টালগুলো এইসবগুলো নিই, তো সেই মানে দাদাটা এসছে, দাদাই বলি। তো দেখো আমি আটা নিয়ে নিয়েছি, এখানে বেশি আটা নিইনি, কারণ মানে আটা শেষ হতে আসছে। এই খাপের আটাটা একবার দিয়েছিলাম, তো 3 প্যাকেট নিয়েছি অল্প করে। তো ভাবছি যে আজকে তো বৃহস্পতিবার, একটু সোয়াবিনের তরকারি করবো, তাই সোয়াবিন নিয়ে আসবো আর হলুদ নেবো।
তো যা, হ্যাঁ, আর তেজপাতা ফুরিয়ে গেছে, তো এই তিনটে জিনিস নেই, তার জন্য 3 প্যাকেট আটা নিয়েছি। তো এই কটা জিনিস নিয়ে আসি। তো চলো, নাহলে চলে যাবে, অনেকক্ষণ হলো এসছে দেখলাম। মনু ঘরে ঢুকবি না। দেখো বন্ধুরা, আটাগুলো দিয়ে কী কী নিলাম। 3 প্যাকেট আটা নিয়ে গেছিলাম, 60 টাকা হয়েছে। আর 10 টাকা নিয়েছি খেসারির ডাল, 10 টাকা নিয়েছি সয়াবিন, 10 টাকার 15 টাকার হলুদ, 5 টাকার তেজপাতা আর 20 টাকার পোস্ত। আজকে পোস্ত করবো, আজকে তো এমনিতেই নিরামিষ। তো সোয়াবিন নিয়েছি, সোয়াবিনটা আজকে করবো না, রেখে দেবো।
আজকে তো বৃহস্পতিবার, তাই আজকে উনুন শালটাকে একটু লেপবো। আর বৃহস্পতিবারের দিনকে তো লেপি। তো আমি দেখো গোবর মাটি জল একেবারে নিয়ে চলে এলাম। তো এখন আমি উনুন শালটাকে লেপবো। আর কি বলো তো, এই উনুনটাতেই তো আমিষ রান্না হচ্ছে, আর আজকে তো নিরামিষ রান্না হবে, তার জন্য আরও আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। আর আমি না উনুন শালটার খুব যত্ন করি, একটু যদি ফাটা ফুটো হয়ে থাকে না আমার খুব কেমন কেমন করে মাটি ধরিয়ে দিই। আর ওই দিকটায় দেখো বৃষ্টি পড়েছিল, তো দুফোঁটা বৃষ্টি পড়ে একটুখানি গর্ত হয়ে গেছে, তাই মাটি নিয়ে এসে ওখানটায় ধরিয়ে দিলাম। আর এই দিকটাতে উনুনটা একটু চটা ছাড়া মতো হয়ে গেছিলো, তো ওই দিকটাতেও একটু মাটি দিয়ে দিলাম। তো এবারে ভালো করে লেপে নেব। আর কি বলো তো, গ্যাস বলো উনুন বলো, এইসব জিনিসগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার দায়িত্ব আমাদের মেয়েদেরই। আর এইসবগুলো নিয়েই কিন্তু আমাদের কারবার, রোজ দিন কিন্তু আমাদের এইসবগুলো কিন্তু লাগেই, তাই না? তার কারণ হচ্ছে সংসার, আর সংসার মানেই কিন্তু অর্ধেক কাজ হচ্ছে রান্নাবান্না, তাই না? তো গ্রামের মানুষ যারা আছে তারা বেশিরভাগ উনুনে রান্না করে, আর যারা শহরের মানুষ তারা কিন্তু গ্যাসে রান্না করে। তাই এইসব জিনিসগুলোকে যত্ন সহকারে রাখাই দরকার, তাই না? তো কে রাখে জানি না, আমি কিন্তু এইসব জিনিসগুলোকে খুব ভালোবাসি আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তো দেখো উনুনশালটা কত সুন্দর করে গোবর মাটি দিয়ে লেপে দিলাম। আর গোবর মাটি দিয়ে লেপার পর তো দেখতে খুবই ভালো লাগে। ভিতর দিকটা আমার পুরোটাই লেপা হয়ে গেল। তারপর দেখো লেপতে লেপতে আমি চলে এলাম বাইরে। আর ভাবলাম উঠোনটাকে একটু লেপে দেবো, কিন্তু হাতের সময় খুব অল্প, তার জন্য লেপা হলো না। রুদ্র বাবা গেছে একটু মাঠে। তো আমাদের তো পেঁয়াজ লাগানো হয়েছে, পেঁয়াজের জমিতে তো জল যেদিনই দেওয়া হলো সেদিন থেকেই তো বৃষ্টি শুরু। সেদিন একটু একটু হয়েছিল, তারপর তো কালকে সারাদিন টানা বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির জন্য না পেঁয়াজের গাছগুলো একটু বড় বড় হয়ে গেছে, সেই জন্য গাছগুলো মানে উল্টে উল্টে গেছে। তাই গাছগুলোকে আর কি রুদ্র বাবা দেখতে গেছে। তো অনেকক্ষণই গেছে, এখনও আসেনি। আমিও যাবো যাবো করলাম, কিন্তু যাওয়া হলো না, কারণ আজকে বৃহস্পতিবার বাড়িতে অনেক মানে বাড়তি কাজ আছে, সেগুলোকে করলাম। তো তারপর ভাবলাম যে ছাগলগুলোকে আমি যাই দিয়ে আসি। আর আমার না কোনো লজ্জা নেই, বাড়ির কাজ করব, নিজেরই তো ছাগল, নিজেরই বাড়ির ছাগল। তো আমি দেখো নিয়ে চলে এলাম। আর এই জমিটায় লাগানো ছিল সর্ষে, সর্ষে কাটা হয়েছে, সেই জমিতেই কয়েকটা ঘাস আছে, তো সেখানে ছাগলগুলোকে বেঁধে দিলাম। মাঠে ছাগল দিলাম, তারপরে যেখানে ছাগল দিয়েছিলাম ওখানে একটা পুকুর আছে, তো ওই পুকুরেই স্নান সেরে একদম বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে দেখো আমি এখন চুলটা আঁচড়ে নিলাম, দিয়ে সিঁদুরটা ঠিকিয়ে নিচ্ছি। তো এবার তো পুজো পাঠ করতে হবে, তাই না?
বৃহস্পতিবারের দিন সব কিছু পুজোর যোগাযন্ত্র করতেই আমার অনেকটা সময় লেগে যায়। তো ফুল তুললাম, আলপনা দিলাম, তারপরে তুলসী পাতা তুলে নিয়ে এলাম, দুব্বো ঘাস তুলে নিয়ে এলাম। তো সেই করতে করতেই আমার আধ ঘন্টা প্রায় এক ঘন্টায় চলে গেল। তো তারপরে দেখো আমি ঘরটাকে এখন পেতে নিচ্ছি। আর এই যে বর দেখছো, খড়ের বর, বরটাকেও নতুন বানানো হলো। রুদ্র বাবাকে বললাম ও মাঠ থেকে চলে এসছে, একটা বর বানিয়ে দাও। তো ও বরটাকে বানিয়ে দিল। আগের বরটা ইঁদুরে নিয়ে চলে গেছে। ইঁদুরের খুবই অত্যাচার, তোমাদেরকে তো আগেও বলেছি, আবারও বললাম।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, মলয় পর্বতে বসি লক্ষ্মীনারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন।
ঠাকুর সেবা দিয়ে তারপর মা লক্ষ্মীর পাঁচালি পরে তো আমি খাওয়া দাওয়া করলাম, করে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর আমার জলটা গরম হয়ে গেছে ভাতের জন্য, এখন আমি চালটা নিয়ে নিচ্ছি। তো বাবাদের আসার কথা ছিল, ফোন করলাম, বলছি কি আসবে না, তাই জন্য মানে রান্না বসাবার আগে খবরটা নিয়ে নিলাম, তাহলে সেরকমভাবে চাল দেবো, বেশি করে তো নষ্ট করাটা ঠিক না, তাই না? তো দেখো চালটা মেপে নিয়ে চলে এলাম। তারপরে পুকুর ঘাটে একটু কচলে কচলে ধুয়ে নিলাম। তো আর একবার বাড়িতে গিয়ে আর কি ধুয়ে নেবো কলের জলে। তো তারপরে আমি এই চালটাকে দিয়ে দেবো গরম জলে। সেই যে সকালবেলা আটা দিয়ে পোস্ত নিলাম, তো সেই পোস্তটাকে এখন আমি বেটে নেবো শিলপাটাতে। আর তোমাদেরকে আজকে দেখালাম কিন্তু, তো অন্যদিন আমি বলি যে আটা দিয়ে এটা নিয়েছি ওটা নিয়েছি, তোমরা কিন্তু বিশ্বাস করেছো কি না জানি না। তো আজকে কিন্তু তোমরা নিজের চোখেই দেখলে সত্যিই আমি আটা দিয়ে নিলাম। তো যাই হোক, এখন আমি পোস্তটা বেটে নেব। আর ওদিকে দেখছো বেগুনগুলোকে আমি হলুদ লবণ মাখিয়ে রেখেছি। আর কালকে যে গাছের বেগুনগুলো তুলেছিলাম সেই বেগুনগুলোই তো বেগুন ভাজা করব আর আলু পোস্ত করব। আর তো তোমাদেরকে দেখালাম খেসারির ডালও নিয়েছিলাম আটা দিয়ে, তো সেই খেসারির ডালে বড়া করে একটু ভাবছি টক করব। আর বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখছো আর আমার সাথে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। রান্নাবান্না কমপ্লিট করে হাঁড়ি কড়াই মেজে নিয়েছি। তো তারপর ভাবলাম যে আমাদের টাইম কলটায় যখন জল পড়ছে, কেউ নেই, ভিড় টিড় নেই, তো একটা বালতি ফাঁকা ছিল, সেটাকে নিয়েই চলে এলাম। আর আবহাওয়া ভালো নয়, সকাল থেকে বেশ ভালোই রোদ করলো, তারপরে আবার একটু একটু বৃষ্টি পড়তে শুরু করলো। কালকে তো সারাদিন কারেন্টই ছিল না, তো ভাবলাম যে আবার যদি কারেন্ট টারেন্ট চলে যায় তখন আর জল তুলতে পারবো না, তাই আমি খাওয়া দাওয়া ছেড়ে আগে জলটাই নিতে চলে এলাম, পরে খাওয়া দাওয়াটা করে নেব। আর আমরা সারাদিনে ওই তিনবার জল তুলি। একবার হচ্ছে সকালবেলা, সকালবেলাতে তো বেশি কিছু আর কি ফাঁকা থাকে, সমস্ত বোতলগুলো এক গামলা মতো বোতল ভরতে হয়, আবার একটা বালতিও ভরতে হয়। তারপর দুপুরবেলায় কয়েকটা বোতল আর একটা বালতি এরকমই ফাঁকা থাকে। তারপরে বিকেলবেলা দু চারটে বোতল থাকে, সেগুলোকে ভরে নিই।
তো যাই হোক দেখো এখন আমি ভাতটা বেড়ে নিচ্ছি, তো সবার একবারেই বেড়ে নেব। আর তোমাদেরকে হেসেল একদম তুলে ধরলাম তোমাদের সামনে। তো তোমরা তো এখন আমার নিজেরই লোক হয়ে গেছো, তাই না? তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, তো হেসেলটাও দেখিয়ে দিলাম। তো তারপর দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কালকের কিছু বাসি ভাত ছিল সেগুলোকে আমি এখন ছাগলগুলোকে ভাগাভাগি করে দিয়ে দিচ্ছি। আর আমাদের হচ্ছে 3টে ছাগল আর একটা গরু। তো ছাগলগুলোকে তো রুদ্র বাবা স্নান করার আগে আর কি মাঠে গিয়ে নিয়ে এসছে। তো দেখো তিনজন তিন জায়গায় বাঁধা আছে, আর আমি তিনজনকেই ভাত দিলাম। আর ওদিকে কুকুরগুলো খাওয়ার জন্য এ করছিলো বলে ওদেরকেও একটু ওই দিকটা একটু দিয়ে দিলাম, ওরাও খেয়ে নিল। তো তারপরে আমি চলে এলাম আবার পুকুর ঘাটে। তো এই যে হাঁড়িটা ধুচ্ছি, এটাতে ছিল মানে বাসি ভাতগুলো, তো সেগুলোকে তো দিয়ে দিলাম। তারপরে এখন বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। সন্ধেবাতি দিলাম। তো তারপরে দেখো চা করে নিচ্ছি। আর অন্যদিন দেখো যে হাঁড়িতে চা করছি, আর এখন অল্প তো তার জন্য সসপ্যানটাতে চা করে নিলাম। যাই হোক চাটা করলাম, করে আমরা সবাই চাটা খেলাম। তো তারপর রুদ্রসোনা না কোমরে ডোর ছিল, তারপরে গলায় কার ছিল, কারে তাবিজ দেওয়া ছিল, সেগুলো ছিঁড়ে গেছে। আর কেন জানি না দুদিন থেকে ছেলেটা খেতে চাইছে না, যাই খাওয়াতে চাইছি একটুখানি খাচ্ছে, খেয়ে খাচ্ছে না আর। তাই ভাবলাম কোনো নজর টজর যদি লেগে থাকে আর কি, তাবিজগুলো সবসময় থাকে তো নেই তো, তার জন্য এরকমটা যদি হচ্ছে। তো আমি আবার তড়িঘড়ি করে রুদ্র বাবাকে বললাম যাও গিয়ে কার নিয়ে এসো। তো কার এনে দিল, দিয়ে দেখো আমি সেই তাবিজগুলো ওর যে যেগুলো আর কি থাকে সেগুলোকে এখন এই কারের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, তারপর পরিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও নতুন একটি ব্লগে। আর যারা আমার নতুন বন্ধু আছো, এই ভিডিওটি দেখছো, তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।